কেমন আছেন আপনারা? আমার প্রতি কি রাগ করেছেন? অনেক দূর পথ পাড়ি দিয়ে এসে আপনাদেরকে সালাম দিয়েছি। নবীজি বলছেন, এই পৃথিবীতে যখন তোমাদের কারোর সাথে সর্বপ্রথম সাক্ষাৎ হবে, দেখা হবে, আসসালাম ক্বাবলাল কালাম, তোমরা আগে সালাম বিনিময় করবে, এরপরে কথোপকথন করবে। আল্লাহ নবী বলছেন, এই সালাম দেওয়াটা হচ্ছে সুন্নাত। সালাম দেওয়া কি বলেন? একটু বলেন, কথা বলেন। সালাম দেওয়া কি সুন্নাত, আর সালামের জবাব দেওয়া। আমার কথা কি পেছনের ভাইরা শুনতে পাচ্ছেন? একটু জবাব দেবেন। আপনাদের ভারতের মানুষ তো দেখি বক্তারা বক্তব্য দিলে কেউ বাদাম খায়, কেউ এদিকে পা মেলাই দেয়, কেউ দেখি যে ঘুমায়। তা আমাদের সাথে একটু শেয়ার করবেন আজকে, তার কারণ ওপার বাংলার মানুষ একটু অ্যাক্টিভ থাকবেন, কোনো ভুল বলছে কিনা এগুলো ধরাইও দিতে হবে। এই জন্য ঘুমালেও হবে না, বাদাম খেলেও হবে না। স্ট্রং স্ট্রং আছেন তো আপনারা? মাশাআল্লাহ, অনেক ভালো মানুষ। তা নবীজি বলছেন, সালাম দেওয়াটা হচ্ছে সুন্নাত, সালামের জবাব দেওয়া ওয়াজিব। এই পৃথিবীতে যখন কেউ তোমাদের সাথে যখন সালাম বিনিময় করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যেন সে সালামের জবাবটা ভালোভাবে শুনতে পায়। কিভাবে শুনতে পায়? ভালোভাবে শুনতে পায়। কেউ কাউকে যদি আপনারা সালাম দেন, সে যদি সালামের জবাব না দেয়, নবীজি বলছেন আবার তাকে বলো, ভাই আমি আপনাকে সালাম দিয়েছি। কি দিয়েছি? সালাম দিয়েছি। এটা ইসলামের সৌন্দর্য, এটাই হচ্ছে নিয়ম। কিন্তু আজ আমাদের মধ্য থেকে, মুসলমানদের মধ্যে থেকে সালামের এই প্রথাটা আজকে দিন দিন উঠে যাচ্ছে। আমরা যারা শায়েখ বা হুজুর, আমরা মনে করি বড় মূর্তি বড় হুজুর লোকে আমাদেরকে সালাম দেবে, আমি কেন মানুষদেরকে সালাম দিতে যাব? আমি হাজী সাহেব বহু টাকা খরচা করে হজ করেছি, মানুষ আমাকে সালাম দেবে, আমি কেন সালাম দেব? আমি এলাকার সমাজ প্রতিনিধি, জনপ্রতিনিধি, মানুষ আমাকে সালাম দেবে, আমি কেন দিতে যাব? ইসলামের সৌন্দর্য এটা নয়। আমার নবীজির সিরাত থেকে যেটা আমি জেনেছি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে, তিনার আগে পৃথিবীতে কেউ কখনো সালাম দিতে পারে না। সুবহানাল্লাহ বলবেন? আমার ভাষা কি বোঝা যায়? তাহলে একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমি যদি আবারও আপনাদেরকে সালাম দিই, সালামের জবাবটা দিতে রাজি আছেন আপনারা? হ্যাঁ, জোরে দেবেন না আস্তে দেবেন? তাহলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাশাআল্লাহ, এখন মনে হচ্ছে না আমি বাংলাদেশে আছি। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ونبينا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সবাই আমার সাথে মহব্বতের সাথে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সাদাকাল্লাহুল আযীম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা ওয়া আলা আলিহি।
যে মানুষ মানুষের বেদনায় কেঁদেছিল আজীবন মদিনায়, যে মানুষ মানুষের বেদনায় কেঁদেছিল আজীবন মদিনায়, সেই মানুষ, সেই মানুষ হয় যদি এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ, দুই দিন ব্যাপী এই তাফসীরুল কোরআন মাহফিলে সম্মানিত সুযোগ্য সভাপতি, শ্রদ্ধাভাজন পরিচালক, মঞ্চে বসে আছেন আমন্ত্রিত অতিথিবৃন্দ সহ জাতির শ্রেষ্ঠ সন্তান উলামা হযরত, আমার সামনে রয়েছেন ইসলাম প্রিয় কোরআন প্রেমিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় বান্দা, পর্দার অন্তরালে রয়েছে আমার অবুঝ সরলা মা ও বোনেরা, সকলের প্রতি আমার হৃদয় নিংড়ানো ভালোবাসা এবং সালাম রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলোচনা শুরু লগ্নে সর্বপ্রথম আমি আপনাদেরকে একটি কথা জিজ্ঞাসা করতে চাই, আপনারা সকলে কেমন আছেন? আপনারা সকলে কেমন আছেন? একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ, ভালো আছি। শুকরান জি আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে আপনাকে ভালোবেসে ভালো রেখে জাতির এই ক্লান্তি লগ্নে, জাতির এই দুর্দিনে শত বাধা বিপত্তি অতিক্রম করে কোরআনের এই ময়দানে কিছু কথা বলার এবং শোনার যে মনিব, যে রব আমাকে আপনাকে সুযোগ তৈরি করে দিলেন, এই জন্য সেই মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা দরবারে তার দেওয়া পবিত্র জবান দিয়ে সম্মিলিত কণ্ঠে আমরা শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দুরূদ ও সালাম জ্ঞাপন করি সেই নবীর প্রতি, যে নবীর সুপারিশবিহীন কোন মানুষ জান্নাতে যেতে পারবে না। যে নবী এই পৃথিবীর মানচিত্রে ইসলামী মূল্যবোধকে প্রতিষ্ঠিত করার জন্য হাজারো নির্যাতন নিপীড়ন সহ্য করেছে, যে নবী হাজারো নির্যাতন নিপীড়নের মধ্যে দিয়ে গোটা বিশ্বের মানুষদেরকে শান্তির বার্তা দিয়েছে, তিনি আর কেউ নাই, তিনি হলেন আমাদের নবী, আখির জামানার পয়গম্বর, সরকার দো আলম জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাগফিরাত কামনা করি পৃথিবীর ওই সকল মর্দে মুজাহিদদের জন্য, যেনারা যুগে যুগে পৃথিবীর বিভিন্ন প্রান্তে এই কোরআনের বাণী প্রচার করতে গিয়ে, দাঈ আল্লাহর দায়িত্ব পালন করতে গিয়ে যিনারা নির্যাতিত হয়েছেন, নিপীড়িত হয়েছে, সর্বোপরি শাহাদাতের পেয়ালা পান করেছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনাদেরকে শহীদের উঁচু মকাম দান করুক, সকলেই বলেন আমিন। সম্মানিত হাজিরিন, বাদ আসর থেকে শুরু করে এ গভীর রজনী পর্যন্ত আমন্ত্রিত ওলামা হযরত কোরআন এবং হাদিসের আলোকে বক্তব্য রেখেছেন। তিনারা বক্তব্য রেখে আপনাদেরকে ধন্য করেছে। আমি আপনাদেরকে একটি কথা জিজ্ঞাসা করতে চাই, এই কোরআন এবং হাদিসের আলোচনা শুনতে ভালো লাগে না খারাপ লাগে? পেছনের ভাইরা যারা আছেন সবাই কি ভালো লাগে না খারাপ লাগে?
তাহলে ভালো লাগে না কার কার? একটু হাত তুলে একটু আল্লাহকে দেখানো যাবে? ভালো লাগে না কার কার? একটু হাত তোলেন তো দেখি, কেউ আছে? মাশাআল্লাহ, কেউ না। আপনার এত ভালো, তাহলে ভালো লাগে কার কার? একটু হাত তোলেন তো দেখি। ভালো লাগে? হাত উঁচু করে নামানো যাবে না, একটু বাংলাদেশের স্টাইলে হবে তো। হ্যাঁ, ভালো লাগে। তাহলে আমার তো একটু ঠান্ডা লাগছে, আমার সাথে কণ্ঠটা আপনারা একবার এমন করেন তো, করেন একবার। এবার বলেন তো লিল্লাহি তাকবীর, জোরে বলে নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। কষ্ট পেয়েছেন নাকি আপনি? একটু ঘুমন্ত মানুষগুলোকে জাগ্রত করে নিলাম, যেহেতু সারাদিন ক্লান্ত শ্রান্ত বডি, আল্লাহ রাতকে আরামের জন্য সিলেক্টেড করেছে, সেই আরামটাকে বাদ দিয়ে একটু কোরআনের কথা শুনতে এসেছি। সারাদিন কাজ করার পরে একটু ঝিমঝিম ভাব আসাটাই স্বাভাবিক, ওই ঝিম যেন না আসে, ঘুম যেন না আসে, তাই একটু তাকবীর দিয়ে জাগ্রত করে নিলাম। কষ্ট হয়নি তো বাবা? মাশাআল্লাহ, আপনারা তো অনেক ভালো মানুষ। এবার আসুন তাহলে আপনাদের নিয়ে আলোচনা করা যায়। আলোচনা হবে আজকে কোরআন থেকে। কি থেকে? এখানে লিখেছেন তাফসীরুল কোরআন মাহফিল। এটা ভারতবর্ষের জন্য একটা বিশাল চ্যালেঞ্জিং এর বিষয়। যত জায়গায় যাই ম্যাক্সিমাম জায়গায় দেখি ইসলামী জালসা, মহাসম্মেলন, ধর্মীয় উৎসব, আরো কত কিছু আপনাদের দেশে লেখা থাকে। তাফসীরুল কোরআন মাহফিল এটা একটা ব্যতিক্রম এই জনপদের জন্য। আমাদের দেশের মাহফিলগুলো তাফসীরুল কোরআন মাহফিল লেখা থাকে বেশি। আল্লাহর কোন বান্দা এই জনপদের মানুষ হতে পারে, বুঝেছে, শুনেছে, যাদের মাধ্যম দিয়ে আজকে এই জালসা শব্দটা বাদ দিয়ে তাফসীরুল কোরআন মাহফিল লিখেছে, এতে খুশি নেবে যারা? মাশাআল্লাহ, আপনারা খুশি তো? সমস্ত হাজিরিন, আজকের এই এলাকার যুবকেরা শুনতাম একসময় এখানে খেলা দিত। কি দিত? তারা খেলা না দিয়ে, গানের মঞ্চ না তৈরি করে, নাচের মঞ্চ না তৈরি করে কোরআনের মাহফিল দিয়েছে, আর আমরা এখানে এসেছি। এতে করে আমাদের সওয়াব হচ্ছে না গুনাহ হচ্ছে? কথার জবাব দেন, সওয়াব না গুনাহ? যদি আজকে এখানে গানের মঞ্চ দিত, লোক কম হতো না বেশি হতো? ওপার বাংলা থেকে যদি একটা শিল্পী আসতো, মনে করেন আমাদের দেশে এক সময় হাটে ঘাটে মলম বিক্রি করতো একটা মহিলা, তার নাম হলো মমতাজ। কি নাম? তিনি এখন আমাদের পার্লামেন্টের এমপি। তিনি আমাদের কি? আমাদের দেশের এমপি।
সেই মমতাজ এসে যদি এখন মাইক্রোফোন হাতে নিয়ে শুধু একটা গানের কলি বলছো, বন্ধু যখন রঙ্গ কইরা আমার বাড়ির পাশ দিয়া হাইটা যায়, হাইটা যায়, তালি দিয়া জাগা। আমার মনে হয় এই এলাকার যুবকেরা বাংলার মাটি 100 হলেও কিন্তু কিনা বলে দেখা যায় লোকের জায়গা দেওয়া ও বাদ দিলাম, সামান্য আমাদের হিরো আলম ও যদি আসতো তাও এখানে লোকে জায়গা দেওয়া যেত না। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু ভারতের মুসলমান ভাইরা আমার, এই পৃথিবীতে যেখানে নৃত্যের কনসার্ট হয়, গানের কনসার্ট হয়, লাখো মানুষের পদচারণায় মাঠ মুখরিত হয়ে যায়, হাজার হাজার মানুষ মাঠ কানাই কানাই ভরপুর হয়ে যায়। কিন্তু ভারতের মুসলমান ভাইয়েরা আমার, যেই জায়গায় লাখো মানুষ গান শুনতে যায়, ওই লাখো মানুষের মধ্যে থেকে যদি একজন দাঁড়িয়ে কোন শিল্পীকে প্রশ্ন করে, শিল্পী বলো তো দেখি, বহুদূর থেকে তোমাদের গান শুনতে এসেছি, এই গান শোনার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আমলনামায় কোনো সওয়াব দেবে কিনা একটিবার বলো, তারা কি কোনো উত্তর দিতে পারবে কিনা বলেন? কিন্তু মুসলমান ভাইরা আমার, তারা কোনো উত্তর দিতে পারবে না। কিন্তু আজকের এই যারা কালীতলা মিস্ত্রি পাড়ার এই যুবকেরা যারা গানের মঞ্চ তৈরি করে কোরআনের মাহফিলের আয়োজন করেছে, আর আমরা যারা এখানে এসেছি, হয়তোবা লাখো জনতা নেই, হাজারো মানুষের পদচারণায় মাঠ মুখরিত নেই, আমরা মুসলিম কয়েকজন মুসলমান এখানে একত্রিত হয়েছি। আর আপনাদের মধ্য থেকে যদি একজন দাঁড়িয়ে আমাদেরকে প্রশ্ন করেন, হুজুর বুঝলাম গান শুনলে সওয়াব হয় না গুনাহ হয়, যারা আমরা আরামের ঘুমটাকে হারাম করে আল্লাহর কোরআনের আলোচনা শুনতে এসেছি, এই কোরআনের আলোচনা শোনার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আমলনামায় কোনো সওয়াব দেবে কিনা একটিবার বলেন, আমরা কি কোনো উত্তর দিতে পারবো কিনা বলেন? নিশ্চয়ই পারবো মুসলমান। তার কারণ হলো আমার নবী জীবনে কখনো মিথ্যা কথা বলে নাই, কাউকে মিথ্যা প্রতিশ্রুতি দেয় নাই। সে আখির জামানার পয়গাম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মতেরা তোমরা শুনে যাও, যেই ময়দানগুলোতে আল্লাহর কোরআন তেলাওয়াত করা হয়, যেই ময়দানগুলোতে আমি নবীজির বাণী তেলাওয়াত করা হয়, ওই ময়দানগুলোতে যদি কোনো মানুষ বসতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের আমলনামায় প্রতিটা সেকেন্ডে, প্রতিটা মিনিটে, প্রতিটা ঘন্টায় সওয়াব লিখতে থাকবে।
শুধু এক কথা বলে শেষ নয়, আমার নবী বলেছেন, আমার উম্মতেরা তোমরা শুনে যাও, যেই ময়দানগুলোতে আল্লাহর কোরআন তেলাওয়াত করা হয়, যেই ময়দানগুলোতে আমি নবীজির বাণী তেলাওয়াত করা হয়, আর ওই ময়দানগুলোতে যদি কোনো মানুষ যাওয়ার জন্য নিয়ত করে, আর যেতে গিয়ে যদি কোনো মানুষ পথের মধ্যে হার্ট অ্যাটাক করেও মারা যায়, রোড অ্যাক্সিডেন্ট করেও যদি মারা যায়, আমার নবী বলেছেন কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সুন্দর একটি নিয়ত করার কারণে তাদেরকে শহীদের মর্তবা দিয়ে আল্লাহ জান্নাতের মধ্যে ঢুকায়ে দেবে। কি বারাকাপূর্ণ মজলিস, কি বরকতপূর্ণ মজলিস এই কোরআনের মাহফিল। এরপরও আমরা কপাল পোড়া জাতি, সেখানে যেতে চাই না। আছে না নাই? এই এলাকায় তো অনেক ইয়াং জেনারেশন, অনেক যুবকেরা আছে, চাইলে তো আজকে আসতে পারতো। বছরে একটি দিন এই জনপদের মানুষ সব কিছু বিসর্জন দিয়ে আল্লাহর কোরআনের মাহফিল দিয়েছে, সব কাজ ফেলে অন্ততপক্ষে আজকে এই মাঠে আসা দরকার ছিল কি ছিল না বলেন? ভাই না, কোরআন আল্লাহ তাআলার কিতাব, এটা শুনবেন, তেলাওয়াত করবেন, এটা শোনার ব্যবস্থা করবেন, আল্লাহ প্রত্যেককে সওয়াব দেবে। বলে সুবহান। কোরআন এমন একটি কিতাব যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ, ভুল আছে? আমি একটা ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিলাম, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি বাংলাদেশে যখন ছিলাম। আপনাদের দেশে যারা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছে, লক্ষ্য করে দেখবেন প্রত্যেকটি শিক্ষাঙ্গনে, প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে একটি করে লাইব্রেরি থাকে। কি থাকে আপনাদের? যে লাইব্রেরিতে দেখবেন কি কবিদের কবিতা থাকে, সাহিত্যিকদের সাহিত্য থাকে, প্রবন্ধ রচনাকারীদের প্রবন্ধ থাকে, রাজনীতিবিদদের বই থাকে, দার্শনিকদের বই থাকে, বিজ্ঞানীদের বই থাকে। থাকে কি থাকে না? ভারতের মুসলমান ভাইরা আমার খুব খেয়াল করে শুনুন। আমি যখন ইউনিভার্সিটিতে পড়তাম, আল্লাহ পাক রব্বুল আলামিন তার গোলামকে এই পৃথিবীর অসংখ্য রাইটারদের বই পড়ার সুযোগ আমাকে দিয়েছে। আমি কবিদের কবিতা পড়েছি, সাহিত্যিকদের সাহিত্য পড়েছি, প্রবন্ধ রচনাকারীদের প্রবন্ধ পড়েছি, রাজনীতিবিদদের বই পড়ার সুযোগ আল্লাহ আমাকে দিয়েছে। কিন্তু ভারতের মুসলমান ভাইরা আমার, এই পৃথিবীর যত রাইটারদের বই পড়েছি, আজ পর্যন্ত কোন রাইটার তাদের বইগুলো 100% সত্য, নির্ভেজাল, ত্রুটিমুক্ত এমন গ্যারান্টি কেউ দুনিয়াতে দিতে পারে না।
বরং এই দুনিয়ার যত রাইটারদের বই পড়েছি, অধিকাংশ রাইটার গুলো তাদের বইগুলো শেষ পৃষ্ঠায় লিখে দেয়, ও দুনিয়ার মানুষেরা, আমাদের বইগুলো পড়তে গিয়ে যদি তোমরা কোনো একটি জায়গায় ভুল দেখতে পাও, পৃথিবীর কেউ যদি তোমরা ধরাই দিতে পারো, আমাদের বইগুলো আমরা সংশোধন করে নেব, সংস্কার করে নেব, শুধরে নেব। এমন কথা দুনিয়ার রাইটারদের শেষে লেখা থাকে কি থাকে না? কিন্তু ভারতের মুসলমান ভাইরা আমার, ওই ইউনিভার্সিটির কেন্দ্রীয় লাইব্রেরি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার গোলামকে আরেকটি কিতাব পড়ার সৌভাগ্য দান করেছে, যার নাম হলো আল কোরআন। আমি এই কোরআনুল কারীমের এক নয় দুই নয়, শুরু থেকে শেষ পর্যন্ত আয়াত কালিমাগুলো তেলাওয়াত করেছি, অর্থগুলো অনুধাবন করার চেষ্টা করেছি। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার রাইটার, কবি, সাহিত্যিক, বিজ্ঞানীদের মতন তার এই কোরআনের কোন একটি জায়গায় বলে নাই, বান্দা আমার এই কোরআন তেলাওয়াত করতে গিয়ে যদি তোমরা কোন একটি জায়গায় ভুল দেখতে পাও, পৃথিবীর কেউ যদি তোমরা ধরাই দিতে পারো, আমি আল্লাহ আমার কোরআনটাকে সংশোধন করে নেব, সংস্কার করে নেব, শুধরে নেব। এমন কথা কিন্তু আজ পর্যন্ত আমার আল্লাহ কোরআনে কোনো জায়গায় বলে নাই। বলেছে? বলেছে? বরঞ্চ আমার আল্লাহ জানে মানুষ বড় চালাক, যার কারণে এই কোরআন নাজিল করার শুরু লগ্নে আজ থেকে 1450 বছর আগে গোটা পৃথিবীর বিজ্ঞানী, কবি, সাহিত্যিক, রাজনীতিবিদদের জন্য তিনি ওপেন চ্যালেঞ্জ ছুড়ে বললেন, দালিকাল কিতাব লা রাইবা ফি। এই কোরআন হচ্ছে সেই কিতাব, এই কোরআন হচ্ছে সেই গ্রন্থ যার শুরু থেকে শেষ পর্যন্ত কোন একটি জায়গায় এক ইঞ্চি পরিমাণ ভুল কিয়ামত পর্যন্ত কোন মানুষ চেষ্টা করে দেখাতে পারবে না। সেই কিতাবের নাম কি একটু বলেন না কেন? আল কোরআন কারীম। সেই কোরআনের আলোচনা আপনারা শুনবেন, শোনার পরিবেশ তৈরি করে দেবেন, কখনো বাধা বা বন্ধ করবেন না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন? এই কোরআনের মাহফিল যারা বন্ধ করবে, যারা বাধা দেবে, যারা এগুলোকে বন্ধ করার প্ল্যান নেবে, পৃথিবীতে তারা তাদের পিতামাতার বৈধ সন্তান হতে পারে। তার দলিল আমার দিকে তাকান। আমার নবীজি যখন মক্কাতে কোরআন তেলাওয়াত করে মানুষদেরকে নসিহা করতে চাইতেন, ওই জামানায় একটা ছেলে ছিল, নাম ছিল ওয়ালিদ ইবনে মুগীরা। নাম শুনেছেন? ওয়ালিদ ইবনে মুগীরা।
নবীজি যখনই কোরআন তেলাওয়াত করতেন, মানুষদেরকে কোরআন শোনাতে যাইতেন, এই ছেলেটিকে সেখানে ডিস্টার্ব করত, গন্ডগোল পাকাই দিত, লোকদেরকে শুনতে নিষেধ করত, বাধা দিত, ভয় দেখাত। যার কারণে নবীজির মনটা বড় খারাপ হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন ওহী নাযিল করলেন সূরা কালাম। আমার দিকে তাকান, সূরাতুল কালাম 13 নম্বর আয়াত। আল্লাহ নাযিল করে নবীজিকে জানিয়ে দিলেন, উতুল্লিম বা'দা যালিকা জানি। যারা এখানে মুফাসসির আছে, আলেম আছে, তারা বলবে জানিব শব্দের অর্থ হলো, জানিব শব্দের অর্থ হলো যার মা ঠিক থাকে, বাপ ঠিক থাকে না। কি ঠিক থাকে? মা ঠিক থাকে কিন্তু বাপ ঠিক থাকে না। ওই মায়ের গর্ভে যে সন্তানটা ভূমিষ্ঠ হয়, সেটা ওপার বাংলা বলেন আর এপার বাংলা করেন, তার এক কথায় উত্তর বলে তো এটাকে অবৈধ বা জারদ সন্তান বলে। এই ওয়ালিদ ইবনে মুগীরা সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন 9টি অভিযোগ দিলেন। তাফসীর ইবনে কাসির খুলে দেখবেন, তাফসীর ইবনে মাজাহ, যতগুলো তাফসীর আছে এই তাফসীরের ব্যাখ্যাটা, আয়াতের ব্যাখ্যাটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়ালিদ ইবনে মুগীরা সম্পর্কে কয়টি অভিযোগ দিলেন? 9টা। তার মধ্যে একটা অভিযোগ ছিল ওয়ালিদ ইবনে মুগীরা ছিল কাযিব, মিথ্যাবাদী। ওয়ালিদ ইবনে মুগীরা ছিল আমানতের খেয়ানতকারী। ওয়ালিদ ইবনে মুগীরা ছিল লানত প্রাপ্ত। ওয়ালিদ ইবনে মুগীরা ছিল চগলখড়ি। ওয়ালিদ ইবনে মুগীরা ছিল সন্ত্রাস। আর 9 নম্বর অভিযোগটা ছিল ওয়ালিদ ইবনে মুগীরা সে তার পিতার একটা অবৈধ সন্তান। ওয়ালিদ ইবনে মুগীরা নবীজির দরবার থেকে এই কথাটা শোনার পরে মনটা খারাপ হয়ে গেল। তিনি 9টা অভিযোগের মধ্যে একটা অভিযোগ স্বেচ্ছায় মাথা পেতে নিলেন, একটা অভিযোগ তিনি মানতে চাইলেন না। তিনি 9টা অভিযোগের মধ্যে 8টা গুণে গুণান্বিত, সে নিজেও জানত, কিন্তু একটা অভিযোগ তিনি মেনে নিতে চাইতেন না। সেটা হলো তিনি যে তিনার পিতার বৈধ সন্তান নয়, এটা তিনি মেনে নিতে পারে নাই। এবার মুসলমান বলেন তো দেখি, পৃথিবীতে সন্তান বৈধ কি অবৈধ এটার গ্যারান্টি দিতে পারে একমাত্র কে? জোরে বলেন কে? একমাত্র মা বলতে পারে সন্তানটা কার। ওয়ালিদ ইবনে মুগীরা এই 9টা অভিযোগ শোনার পরে একটা অভিযোগ মেনে নিলেন, একটা অভিযোগ তিনি মেনে নিতে চাইলেন না। লাঙ্গার তরবারিটা বের করে সোজা তিনি তার মায়ের কাছে চলে গেলেন বাড়িতে। ঘরের মধ্যে গিয়ে চিৎকার করে ডাকতে বলে, মা তুমি কি বাড়িতে আছো? সন্তানের কর্কশ কণ্ঠ শুনে ওয়ালিদ ইবনে মুগীরার মা তড়িঘড়ি করে ঘর থেকে বের হয়ে আসলেন। আসার পরে ওয়ালিদ ইবনে মুগীরা তার মাকে ডাকতে বলে, মা এই মুহূর্তে তোমাকে একটা প্রশ্ন করব, যদি তুমি সত্য বলো আমি তোমাকে ছেড়ে দেব, আর যদি মিথ্যার আশ্রয় নাও এই তরবারিতে তোমার কাল্লা কেটে এখনই দ্বিখণ্ডিত করে দেব। ওয়ালিদ ইবনে মুগীরার মা ডাকতে বলল, বাবা তুমি কি বলতে চাও? ওয়ালিদ ইবনে মুগীরা ডাকতে বলে, মা, এই মুহূর্তে যেই কথাটি বলতে সেটা হলো এই মক্কাতে একটা ছেলে আছে যার নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার বাবার নাম হলো আব্দুল্লাহ, যার মায়ের নাম হলো আমেনা, যার দাদার নাম হলো আব্দুল মুত্তালিব, যার বংশ হলো কুরাইশ। ও মা, এই ছেলেটা যখন কোরআন তেলাওয়াত করত, মানুষদেরকে কোরআন শোনাতে চাইতো, আমি তখন লোকদেরকে শুনতে নিষেধ করতাম, বাধা দিতাম, ভয় দেখাতাম, গ্যাঞ্জাম পাকাই দিতাম, হট্টগোল পাকাই দিতাম, কেউ যেন না কোরআন শোনে। ওমা, যার কারণে ওই মুহাম্মদের আল্লাহ আমার প্রতি গুসা হয়ে একটা আয়াত নাযিল করেছে, যে আয়াতের মধ্যে আমার চরিত্র সম্পর্কে নয়টি অভিযোগ দিয়েছে। মা, আমি নয়টি অভিযোগের মধ্যে আটটা অভিযোগ স্বেচ্ছায় মাথা পেতে নিয়েছি, একটা অভিযোগ আমি মেনে নিতে পারি নাই। ওমা, সেটা হলো আমি নাকি আমার পিতার বৈধ সন্তান নই, এটা আমি মেনে নিতে পারি নাই। তাই তোমার কাছে ছুটে এসেছি সত্যটা জানার জন্য। ও মা, যদি তুমি সত্য বলো আমি তোমাকে ছেড়ে দেব, আর যদি মিথ্যার আশ্রয় নাও এই তরবারি দিয়ে তোমার কাল্লাটাকে উড়াইয়ে দেব। ওয়ালিদ ইবনে মুগীরার মা ডাক দিয়ে বলল, বাবা, এই মুহাম্মদ নামক ছেলেটাকে আমি ছোট্টবেলা থেকে চিনি। যেই ছেলেটি নবুয়তের আগে মক্কার মানুষ তাকে আলামিন বলে ডাকতো, সাদেক বলে ডাকতো, আমানতদার বলে ডাকতো, যেই ছেলেটির জবাব থেকে কোনোদিন ফাহিশা কথা শুনি নাই, মিথ্যা কথা শুনি নাই, যদি তুমি তার মুখ থেকে এই কথাটা শুনে থাকো তুমি তোমার পিতার বৈধ সন্তান নয়, তাহলে মনে করবা 100-এ 100 সত্য, এই কথার মধ্যে এক ইঞ্চি পরিমাণ কোনো ভুল নাই। ওয়ালিদ ইবনে মুগীরা বলে, মা বলো কি? বলে হ্যাঁ, জীবনে কখনো এই ছেলেটি মিথ্যা কথা বলে নাই, কাউকে প্রতিশ্রুতিও দেয়। এবার ওয়ালিদ ইবনে মুগীরার মা ডাকতে বলছে, বাবা তাহলে শোনো তোমার কাহিনীটি। তোমার বাবার নাম ছিল মুগীরা। কি নাম বললাম? মুগীরা। মক্কার বিশাল বড় তোমার বাবা একজন নেতা ছিল, লিডার ছিল, অনেক বড় রাজনীতিবিদ ছিল, অঢেল সম্পত্তির মালিক ছিল, কিন্তু আমি যে তার স্ত্রী, তোমার বাবা আমাকে কখনো মূল্যায়ন করে নাই। দিনের পর দিন, রাতের পর রাত প্রতীকের মতন তোমার বাবার জন্য পথ চেয়ে বসে থাকতাম, কিন্তু তোমার বাবা এমন একটা নেতা, এমন একজন ব্যক্তি।